হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি তথ্য নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। ভিডিওটির থাম্বনেলটি দেখে সবাই বুঝে গেছেন যে বিষয়টা কি হতে পারে, সেনাবাহিনীর বেতন স্কেল। তো সেনাবাহিনীর একটি সৈনিকের বেতন নিয়ে আজ আলোচনা করব। তবে আলোচনার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্য এবং সকল সুবিধার তথ্যের নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। রিক্রুট সৈনিকের বেতন। রিক্রুট মানে যখন একটি সৈনিক নতুন ভর্তি হয়, ট্রেনিং সেন্টারে ট্রেনিংয়ে যায়, তখন তাকে রিক্রুট সৈনিক বলা হয়। রিক্রুট সৈনিকের বেতন সাধারণত নয় হাজার টাকা, মানে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আওতাধীন। তবে খুব ক্ষেত্রে বিশেষ কেউ নয় হাজার পাঁচশো টাকা পেতে পারে। এটা নির্ধারিত একটি বেতন। রিক্রুট হলো তারা যারা ট্রেনিংয়ে অবস্থায় থাকে, এদের বেতন ট্রেনিং চলাকালীন বেতন দেওয়া হয় না, ট্রেনিং শেষে সমস্ত বেতন একসাথে দেওয়া হয়। একজন রিক্রুটকে শুধুমাত্র মূল বেতন, চিকিৎসা ভাতা দেওয়া হয়। মূল বেতন নয় হাজার এবং চিকিৎসা ভাতা পনেরোশো। এরপরে মূল বেতন বাড়লো, চিকিৎসা বেতন একই রকম থাকে সৈনিক থেকে অনারারি ক্যাপ্টেন পর্যন্ত। তো প্রশিক্ষণ চলাকালীন ক্যাপ্টেন থেকে সরি প্রশিক্ষণ চলাকালীন ক্যান্টনমেন্ট থেকে প্রয়োজনীয় সকল জিনিস কেনাকাটার সুযোগ দেওয়া হয় এবং আরও কিছু বাধ্যতামূলক খরচ যেগুলো একত্র করে ট্রেনিং শেষ হিসাব করে অবশিষ্ট টাকা দিয়ে দেওয়া হয়। প্রশিক্ষণ চলাকালীন নব্বই বর্ষ আসলে মূল বেতন বিশ পার্সেন্ট অর্থাৎ আঠাশশো টাকা এবং আসলে মূল বেতনের সমপরিমাণ নয় হাজার টাকা দেওয়া হয়। তো সেনাবাহিনীর কিছু ভাতাসমূহ আছে। একজন সৈনিক সাধারণত বেতন নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একুশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো চলুন আমরা বিস্তারিতভাবে এক জেনে নিই। ট্রেনিং শেষে সৈনিক মাসিক হারে বেতন প্রদান করা হয়। সৈনিক হলেও বেতন একই থাকে, তবে বিভিন্ন ভাতা দিয়ে টাকা প্রায় মূল বেতনে ডাবল হয়ে যায়। অর্থাৎ নয় হাজার পাঁচশো টাকা বেতনের সাথে অন্যান্য ভাতার দিয়ে প্রায় নয় হাজার আটশো পনেরো টাকা। অবিবাহিত হলে বাড়ি ভাড়া মূল বেতনের বিশ পার্সেন্ট এবং বিবাহিত হলে বাড়ি ভাড়া মূল বেতনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। চিকিৎসা ভাতা পনেরোশো, প্রতিরক্ষা ভাতা, তবে এই প্রতিরক্ষা ভাতা পাঁচ বছর পর অর্থাৎ পদোন্নতি বৃদ্ধি করা হয়। যাতায়াত ভাতা তিনশো টাকা। তো প্রাথমিক সৈনিকের বেতন চোদ্দো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হতে থাকে। এটা সকল সৈনিকের জন্য নির্ধারিত। এর বাইরে অর্থাৎ এই যে বেতনটা বলা হলো এটা হলো সমতল ভূমিতে। তো কিছু পাহাড়ি অঞ্চল আছে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন। এই পাহাড়ি অঞ্চলে যারা চাকরিরত থাকবে তাদেরকে হিল অ্যালাউন্স বলে পাহাড়ি ভাতা নামক বিশ পার্সেন্ট পাহাড়ি ভাতা দেওয়া থাকে। তো যা হোক, প্রত্যেক বছর পরে একটি ইনক্রিমেন্ট দেওয়া হয় সরকার কর্তৃক নির্ধারিত পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট। তো আশা করি সবাই বেতন সংক্রান্ত সকল তথ্য জেনে নিয়েছেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।